ক।
হ্যালো আব্বু আম্মু, আমি খুব ভালো আছি। আমি ওর সাথে চলে এসেছি নিজের ইচ্ছায়, স্বইচ্ছায়, কেউ আমাদেরকে আনে নাই। আমি আর ও নিজেই চলে এসেছি। এখন আপনারা ওর আব্বু আম্মুকে পুলিশ দিয়ে কোনো হয়রানি করবেন না প্লিজ। আমরা ভালোই আছি, আমাদেরকে পুলিশ দিয়ে করে দেওয়ার চেষ্টা করবেন না। আমরা ভালোই আছি, আর আমাদেরকে কেউ নিয়ে।
আসসালামু আলাইকুম। একজন মুসলিম মেয়ে হয়ে কিভাবে হিন্দু ধর্ম গ্রহণ করে, তাও আবার প্রেমের টানে। এ মেয়েটি মুন্সিরহাট ফাজিল মাদ্রাসার একজন ছাত্রী। গতকালে প্রেমিকের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করলেন, তাও একজন হিন্দু ছেলেকে, এবং সে নিজের ইচ্ছায় ধর্ম ত্যাগ করলো। আসলে বর্তমানে আমরা সবাই নামে মুসলিম, কেউ কর্মে মুসলিম না। নিজের প্রয়োজনে আমরা ইসলামকে ব্যবহার করি, আবার নিজের প্রয়োজনে ইসলামের থেকে দূরে থাকি। দেখেন, এ মেয়েটি কিন্তু একজন মাদ্রাসার ছাত্র, ঠিকমতো নামাজ পড়ে, রোজা রাখে, ভালো কাজগুলো করে। সে একজন হাই কোয়ালিটি মাদ্রাসার ছাত্রী হয়েও তারপরও সে সামান্য নিজের প্রয়োজনে ইসলামকে ছেড়ে দিল। মানে অর্থাৎ বর্তমান সমাজে মানুষ এরকম যে নিজের যে কোনো প্রয়োজনে ইসলামকে ব্যবহার করে, আবার প্রয়োজন ফুরে গেলে ইসলামকে ছেড়ে দেয়। অতএব বর্তমানে খুব কম সংখ্যক মানুষই কর্মে মুসলিম। কুঠির মধ্যে একজন হতে থাকবে কর্মে মুসলিম, আর বাকি সবগুলো কি নামে। আল্লাহ তাআলা সবাইকে দেখবেন। আসলে প্রকৃতিক মুসলিম যে কারা, সেটা বর্তমান সমাজে খুব কম সংখ্যায় দেখা যায়।